লোকসভা ভোট নিয়ে সারা বাংলা সরগরম চলছে। এক দলের প্রতি অন্য দলের আক্রমণ, পাল্টা আক্রমণ। কখনো সেই আক্রমণ পৌঁছে যাচ্ছে ব্যক্তিগত আক্রমণে, আর ব্যক্তিগত আক্রমণে কদর্য ভাষার প্রয়োগ এ যেন বর্তমান রাজনীতির ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তবে এত টানাপোড়েনের মধ্যেও একেবারে অন্যরকম সৌজন্যবোধের ছবি ধরা পড়ল শিল্প শহর দুর্গাপুরে। গত সোমবার দুর্গাপুরের বাসিন্দা ভারতের জাতীয় কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি দেবেশ চক্রবর্তী মাতৃবিয়োগ হয়। এরপর ভোটের প্রচারে এসে বুধবার দেবেশ বাবুর বাড়িতে এসে সৌজন্য সাক্ষাৎ করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ অন্যান্য নেতাকর্মীরা।
মিলে একটু করা হতো, আমরা বিনা করে।
আবার নিয়ম আছে না, গ্যাস ফ্যাস জ্বালাতে নেই, ইন্ডাকশনে
ইন্ডাকশনে হচ্ছে, আগুন জ্বালাতে হবে না।
লোকজন বেশি এসে গেছে না, হাঁড়িটাও পাল্টাতে হচ্ছে।
কালকে কালকে লক্ষণ আমি একটা ভালো ছবি দেখেছি। কালকে যখন দেবেশদার মা মারা গেছেন, তখন বডিটা বেরিয়ে যাচ্ছে, দেবেশদা মারা গেছে সকালবেলা,
কটার সময়?
6:50।
এখান থেকে 10:30 11টার সময় নিয়ে যাচ্ছে, আমি তখন ছিলাম।
উল্লেখ্য, মাতৃবিয়োগের খবরে এর আগে দেবেশবাবুর সঙ্গে সাক্ষাৎ করে গেছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এ প্রসঙ্গে দেবেশবাবু জানান, রাজনৈতিক লড়াই হোক শান্তিপূর্ণভাবে, এ লড়াই সীমাবদ্ধ থাক দলমতের পার্থক্যে, নীতির পার্থক্যে। অভিমত জানিয়েছেন জাতীয় কংগ্রেস নেতা দেবেশ চক্রবর্তী।
বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল। রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। এবং সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য সেটা বজায় থাকুক। রাজনৈতিকভাবে পলিটিক্যাল লড়াই আমাদের হতে পারে, কিন্তু রাজনৈতিক যে সৌজন্যবোধ সেটা যেন পশ্চিমবঙ্গের মাটি থেকে মুছে না যায়।
মন্ত্রী গেছে ডিএম অফিসে বসে কথা বলছে, সে নিয়ে তুলকালাম হয়ে যাচ্ছে।
আপনার খাদ্যমন্ত্রী তো বলে দিয়েছিল, কোনো প্রথমেই বলো না কারোর বাড়িতে নেমন্তন্ন শ্রাদ্ধ বাড়িতেও ঢুকবে না।
হ্যাঁ, সময়টাকেই শেষ করে দেবে নাকি?
প্রথম সরকারি পোস্টে তো ফার্স্ট ডায়লগ ওটাই ছিল, জ্যোতিপ্রিয় মল্লিকের প্রথম ডায়লগ।
হ্যাঁ, সমাজ বিরোধীদের নিয়ে পার্টি করলে এরকমই হবে, সময়টাকেই শেষ করে দেবে।
রাজনৈতিক লড়াই যখন শালীনতার সীমা লঙ্ঘন করে যায়, তখন রাজনীতি সম্পর্কে আম জনতার ধারণাটাই বদলে যায়। তবে যে দিলীপ ঘোষ বারবার খবরের শিরোনামে আসেন অশালীন মন্তব্যের অভিযোগে, তিনি হঠাৎ এমন সৌজন্য দেখাচ্ছেন কেন?
ওটা ধরে রেখেছি। আমি যেখানে থাকি সাধারণ মানুষের সঙ্গে যেরকম থাকার চেষ্টা করি কষ্টে দুঃখে, রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, তো একবার সকালে এলাম, দেখা করে গেলাম ওনার সঙ্গে। খড়গপুরেও আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন, তখন তার বাড়িতেও তার মা ত্রিবিয়োগে আমি গেছি, দেখা করেছি। আর এটা হওয়া উচিত স্বাভাবিকভাবে, আমরা সমাজে আছি, সুখে দুঃখে না থাকলে কিসের সমাজ?
মানে এই নজির সৃষ্টি হলে কি বাংলার যে রাজনীতি যে কলুষিত হচ্ছে সেটা কি বন্ধ হবে?
যারা এর বাইরে ভাবে তারা শেখা উচিত, আগে সমাজ, দেশ, তারপর বাকি রাজনীতি।
তাহলে এর পেছনেও কি ভোট রাজনীতির অন্য কোনো সমীকরণ কাজ করছে? প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। Bureau report, News Prime Bangla.